বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। আর এরপর থেকেই সারা দেশ উত্তাল। এদিকে দেশের রাজনৈতিক অস্থিরতায় হুমকির মুখে পড়েছে বাংলাদেশ টি-20 বিশ্বকাপের আয়োজন। যদিও রাজনীতি আর খেলা এক জিনিস নয়, তবুও একটা বৈশ্বিক আসর যে দেশে বসবে সে দেশের নিরাপত্তার বিষয়টি তো অবশ্যই মাথায় রাখতে হবে। চলমান অবস্থার কারণে ইতিমধ্যে বাংলাদেশে ভ্রমণের নিষেধাজ্ঞা দিয়েছে বিশ্বের কিছু কিছু দেশ। নিজ দেশের নাগরিকদের নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, ভারত এবং নিউজিল্যান্ড। আর এতেই যেন বিপাকে পড়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এই চারটি দেশও বাংলাদেশে অনুষ্ঠিতব্য নারী টি-20 বিশ্বকাপের আসরে অংশ নেওয়ার কথা। আগামী অক্টোবরে বাংলাদেশে নারী টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তবে এখন বিশ্বকাপ বাংলাদেশের মাটিতে গড়ানো নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি বাংলাদেশের চলমান পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। তারা বিকল্প ভেন্যুর কথাও ভাবতে শুরু করেছে। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এখনও বাংলাদেশি বিশ্বকাপ আয়োজন করার ব্যাপারে আশাবাদী। এজন্য তিনি জাতিসংঘের সাহায্য নিতেও রাজি। চার দেশের ভ্রমণ নিষেধাজ্ঞাকেই আপাতত বিশ্বকাপের আয়োজনে বড় বাধা হিসেবে দেখছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর চার দেশকে রাজি করাতেই বৈশ্বিক নতুন ক্রীড়া উপদেষ্টা। যদিও ভ্রমণ নিষেধাজ্ঞা ও সতর্কতার বিষয়টি পুরোপুরি সরকারের হাতে, এক্ষেত্রে ক্রিকেট বোর্ডের খুব একটা হস্তক্ষেপের সুযোগ নেই। আর তাই তো পুরো বিষয়টি নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাহায্য চান ক্রীড়া উপদেষ্টা। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বিশ্বকাপ আয়োজনের কথা জানিয়ে বলেন, কিছু দেশের ভ্রমণের নিষেধাজ্ঞা দেয়া আছে, তাই আমরা জাতিসংঘের কাছে আলাপ করব। নিরাপত্তা এবং অবকাঠামো নিয়ে কিছু ইস্যু আছে, আর আমরা এটা নিয়ে প্রফেসর ইউনূস স্যারের সঙ্গে আলাপ করব। তিনি ক্রীড়াপ্রেমী মানুষ এবং আশা করি তিনি বিষয়টি সমাধান করতে সক্ষম হবেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন বিসিবি বস নাজমুল হাসান পাপনকে নিয়ে, কারণ শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর থেকেই লাপাত্তা পাপন, কোথাও তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটিও বর্তমানে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে বিসিবির জন্য। এদিকে আবার সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সাকিব আল হাসানকে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের দলে রাখা হয়েছে। অনেকেরই শঙ্কা ছিল যে সাকিব যেহেতু আওয়ামী লীগের এমপি, তাই আওয়ামী লীগ সরকারের পতনের সাথে সাথে সাকিবেরও ক্রিকেট ক্যারিয়ার বুঝি এখানেই শেষ হলো। কিন্তু না, সকলকে চমকে দিয়ে পাকিস্তানের বিপক্ষের স্কোয়াডে জায়গা পেয়েছেন তিনি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।